আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটি হচ্ছে মূলত ক্রোয়েশিয়া নিয়ে। ক্রোয়েশিয়ান এম্বাসি বাংলাদেশে এসেছে, আপনারা সবাই জানেন, কিন্তু এটা কোথায় অবস্থিত, কবে থেকে শুরু হয়েছে এবং ভিসা প্রসেসিংয়ের নিয়ম, এটা হয়তো অনেকে জানেন না। আজকের ভিডিওটা মূলত হচ্ছে তাদের জন্য। আমরা ক্রোয়েশিয়ার জন্য দীর্ঘদিন অপেক্ষা করেছি এবং অপেক্ষা করার পরে বর্তমানে বাংলাদেশে ভিএফএস চালু হয়ে গিয়েছে, যেটা ঢাকার বনানীতে অবস্থিত। আজকে আপনাদের সম্পূর্ণ ভিডিওর মধ্যে ভিসা প্রসেসিংটা কীভাবে করতে হবে ওইখানে গিয়ে এবং অফিসটা কোথায়, মূলত এই বিষয়টা তুলে ধরবো। ভিএফএসটা হচ্ছে মূলত ঢাকার বনানীতে, যেটা হচ্ছে শেরাটন হোটেল। শেরাটন হোটেলের ঠিক বিপরীত পাশে বোরাক টাওয়ার, মানে বোরাক মেহনুর, বোরাক টাওয়ারের মধ্যে অবস্থিত, অষ্টম তলায় মাল্টার ভিএফএস অবস্থিত, যেখানে ইটালিয়ান এম্বাসি সাততলাতে, লিফটের সাততলাতে হচ্ছে ইটালিয়ান এম্বাসি এবং আটতলাতে হচ্ছে মাল্টার ভিএফএস সেন্টার, যেখান থেকে আপনার ভিসা প্রসেসিং করতে পারবেন। মাল্টার ভিএফএস সেন্টারই মূলত হচ্ছে ক্রোয়েশিয়ান ভিএফএস সেন্টার, যেটা অফিসটা ওনারা এই একই ভিএফএস এর মধ্যে চালু করেছে।
এটা হচ্ছে কামাল সরণিতে অবস্থিত, যেটা হচ্ছে 23 নম্বর রোড, 23 নম্বর রোডের কর্নারে, ঠিক কর্নারে অবস্থিত, বনানী সুপার মার্কেটের পাশে। আপনারা গুগলে যদি সার্চ করেন বনানী বোরাক মেহনুর দিয়ে যদি সার্চ করেন তাহলে অবশ্যই এই ঠিকানাটা চলে আসবে। যারা বিমানবন্দর থেকে যাবেন, বিমানবন্দর থেকে খুব সহজ, 20 থেকে 25 মিনিট বা 15 মিনিট এরকম টাইম লাগবে। এটা আর যদি জ্যাম না থাকে 15-20 মিনিট এরকম টাইম লাগবে। এবং ঢাকা ক্যান্টনমেন্ট থেকে এটি আরও খুব সহজে যেতে পারবেন। ঢাকা ক্যান্টনমেন্ট থেকে আর একটু কাছে আর কি জায়গাটি। তো যারা বিমানবন্দর এবং ক্যান্টনমেন্ট থেকে যাবেন তাদের জন্য খুব সহজ হবে এই রাস্তায় ট্রাভেল করতে। খুব অল্প সময়ের মধ্যে বনানীতে আর নিউ মার্কেটে এবং শেরাটন হোটেলের বিপরীতে আপনারা এই বনানী বোরাক টাওয়ারে আপনারা পৌঁছে যাবেন, যেটা ক্রোয়েশিয়ান এম্বাসি। আপনারা যদি নাও চিনেন তো অবশ্যই ওই বোরাক মেহনুরের নিচে অনেক স্টাফ থাকবে, আপনারা ওনাদেরকে গিয়ে জিজ্ঞাসা করতে পারেন, ওনাদের সহযোগিতা নিতে পারেন। ওনারা আপনাদেরকে সঠিকভাবে একদম অফিস পর্যন্ত পৌঁছে দেবে। যারা ফাইল সাবমিট করবেন ওইখানে তারা অবশ্যই 9টার ভিতরে ওই অফিসের সামনে থাকার চেষ্টা করবেন, কারণ ওইখানে আগে গিয়ে সিরিয়াল দিতে হয়, লম্বা লাইন দিতে হয়। আপনার ভিএফএস সেন্টারের নিচে স্টাফ আছে ওনাদের, ভিএফএসের যে আপনারা যে ভিএফএস ফেস করবেন ওই ভিএফএসের স্টাফ থাকবে নিচে, আপনারা অবশ্যই গিয়ে ওইখানে কথা বলবেন। কথা বলার পরে ওনারা আপনাদেরকে লম্বা লাইন দাঁড় করাবে এবং এক একে উপরে নিয়ে যাবে ওনারা। এখানে ভয় পাওয়ার বা কোনো কিছু কারণ নেই, সব কিছু ওনাদের স্টাফরা মেনটেন করবে। জাস্ট আপনারা গিয়ে ওইখানে বলতে হবে নিচে দাঁড়িয়ে যে আপনি ক্রোয়েশিয়ান এম্বাসি ফেস করবেন, ক্রোয়েশিয়ান এম্বাসি ফেস করার জন্য আপনি এসেছেন, তাহলে ওনারা আপনাদেরকে উপরে নিয়ে যাবে এবং অফিস পর্যন্ত পৌঁছে দেবে, ওনাদের দায়িত্ব এটা। আর অফিসের ভিতরে নিয়ম হচ্ছে আপনারা যাবেন, ওইখানে যাওয়ার পরে আপনাদের যে ডেট, ওই ডেটের প্রথম অবস্থায় আপনার ডেটের কাগজটি দেখতে চাবে, আপনি যে এত তারিখে ডেটটা বুকিং দিয়েছেন। ওনারা রিসেপশনের মধ্যে ওই ডেট দেখবে, ডেট দেখার পরে আপনাকে ভিতরে ঢুকাবে, কিছুক্ষণ বসার জন্য বলবে। তারপর হচ্ছে আপনার যত সব কাগজপত্র আছে ওনারা দেখবে, দেখার পর ওইখানে হচ্ছে মূলত হচ্ছে একটা নির্দিষ্ট একটা ভিসা ফি রয়েছে, ওই ভিসা ফি জমা দিয়ে আপনাদের ফাইলটা সাবমিট করতে হবে। ওইখানে দুইটা ক্যাটাগরিতে ফাইল জমা হয়, একটা হচ্ছে ভিআইপি আর একটা হচ্ছে নর্মালে। ভিআইপিটা হচ্ছে আপনাকে একটু খাতির যত্ন করবে, সম্মান করবে এক্সট্রাভাবে। আপনার ফাইলটা যদি কোনো কোথাও যদি কোনো সিগনেচার বা কোনো জায়গাতে যদি কোনো মিস্টেক থাকে, ওনারা বলবে যে স্যার এটা করে নিয়ে আসেন নিচ থেকে, অথবা ওনারা এটা ফিল আপ করে দেওয়ার চেষ্টা করবে। অবশ্যই আপনারা বাসা থেকে সমস্ত ডকুমেন্টস বা যা যা আছে সব কিছুই নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। কোনো কারণে যদি কোনো কাগজপত্র এখানে বাসায় ফেলে যান, তো এখান থেকে বাসা থেকে যাদের বাসা দূরত্ব নিয়ে আসা কিন্তু কোনোভাবে পসিবল না। তো যারাই যাবেন অবশ্যই সমস্ত যা কিছু আছে ডকুমেন্টস সব কিছু নিয়ে গুছিয়ে নিয়ে যাবেন ওইখানে। আর ওইখানে ইন্টারভিউ যে বিষয়, ওইখানে তেমন কোনো কিছু ইন্টারভিউ হবে না, কোনো কিছুই হবে না। আর আমরা তো ইন্ডিয়াতে বা নেপালে যখন যাওয়া লাগতো তখন আমাদের <clears throat> ওদের সাথে ইংলিশ অথবা ওদের দেশের ভাষায় কথা বলা লাগতো। তো এখানে সম্পূর্ণ হচ্ছে বাংলা, বাংলাতে কথা বলবে, সব কিছু বাংলাতে হবে। ওইখানে ভিএফএসে যারা আছে তাদের ব্যবহার অত্যন্ত ভালো, তারা বাংলাতেই কথা বলে। আপনারা যা যা প্রশ্ন করবে সব কিছু বাংলাতেই করবে। আপনার পাসপোর্ট নাম্বার হয়তো জিজ্ঞাসা করতে পারে, আপনার নাম জিজ্ঞাসা করতে পারে, আপনার ঠিকানা, এই সমস্ত কিছু, এই দুই তিনটা প্রশ্ন হয়তো জিজ্ঞাসা করতে পারে, আর কোনো কিছু জিজ্ঞাসা করবে না। আপনারা ওইখানে টাকা লেনদেন করবেন, এটার ভিতরে একটা ব্যাংকিং সিস্টেম আছে। তো ব্যাংকিং এই অফিসের ভিতরে ওনারা হচ্ছে ব্যাংকিং সিস্টেমের ব্যবস্থা করেছে। আপনার ব্যাংকে ভিসা ফি জমা দিয়ে রিসিপ্ট নিয়ে ওনাদের হাতে দিবেন, দেওয়ার পরে ওনারা আপনাদের ফাইল যা যা রিকোয়ারমেন্ট আছে সব কিছু গুছিয়ে ওনারা সাবমিট করে দিয়ে দিবে। এখানে আপনারা <clears throat> ভয় বা বিভ্রান্তি পাওয়ার কোনো কিছুই নেই এবং খুব সুন্দরভাবে ওনারা আপনাদের ফাইলটা প্রসেসিং করে দিবে। আর যে সকল ভাইদের পাসপোর্ট দুইটা তিনটা আছে, যাদের পূর্বের পাসপোর্ট আছে, ওই সমস্ত পাসপোর্টগুলি একসাথে করে নিয়ে যাবেন। দুইটা তিনটা পাসপোর্ট যদি থাকে, সমস্ত পাসপোর্ট একত্র করে আপনারা নিয়ে যাবেন। কারণ আপনারা কোথায় কোথায় ট্রাভেল করেছেন এটা অনেক সময় এই ফটোকপি মেইন কপিগুলা ওই পূর্বের যে পাসপোর্টগুলি আছে ওই পাসপোর্টগুলির মেইন কপিগুলো দিতে হয়। আর যে পাসপোর্ট দিয়ে আপনি ওয়ার্ক পারমিট বের করেছেন ওই পাসপোর্টের মেন পেজের এবং ফুল পেজের স্ক্যান কপি প্লাস পূর্বের যে পাসপোর্টগুলি আছে আপনাদের পূর্বের ওই পাসপোর্টগুলির মেন পেজের ছবি এবং কোথায় কোথায় কোন দেশে কোন দেশে আপনারা ট্রাভেল করেছেন ওই সমস্ত দেশের ভিসার ছবি সহ ফাইল ওইখানে জমা দিতে হয়। আর যাদের পাসপোর্ট মিস্টেক হয়েছে বা হারিয়ে গিয়েছে পূর্বের পাসপোর্টগুলি, ওনারা অবশ্যই সাথে জিডি কপি নিয়ে যাবেন, কারণ ওনারা জিডি কপি সহকারে হয়তো আপনার পাসপোর্ট এখানে সাবমিট করবে। আর ছবির বিষয় আছে এখানে, আপনারা অবশ্যই ছবি নিয়ে যাবেন। ইউরোপিয়ান যে সাইজ 35 বাই 45 সাইজ ম্যাক পেপারের মধ্যে ছবি উঠাতে হয়, 35 বাই 45 সাইজ। আর ছবির মধ্যে কোনো এডিটিং হবে না, ছবি বিন্দু পরিমাণে এডিটিং করবেন না। ওনার যার যে ল্যাব থেকে উঠাবেন ওনাদেরকে বললে হবে যে আমি ইউরোপের জন্য এম্বাসি ফেস করব, তো ইউরোপের এম্বাসি ফেস করবো। তো এই অনুযায়ী আমাকে ছবিটা এডিট না করে রিয়েল যে ছবিটা আছে ওইটা ম্যাক পেপারের মধ্যে 45 বাই 45 সাইজ আপনি 5 কপি নিয়ে রাখবেন। ওনারা যেটা ভালো লাগে ওনারা এইটা 5 কপি বা 6 কপি বা 4 কপি এরকম নিয়ে নেবেন। তো <clears throat> ওনারা যে ছবিটা ভালো লাগে তো ওনারা ওই ছবিটা আপনার এখান থেকে নিয়ে যাবে, এখানে জমা দিতে হবে। আর যদি ছবি কোনো সমস্যা হয় ওনারা অবশ্যই ওইখানে গিয়ে পাঠাবে যে আবার নতুন করে ছবি নিয়ে আসেন, ছবি থেকে এডিট করবেন না। তো এইসব একটু ঝামেলার বিষয়, যদি ওই অফিসে যাওয়ার পরে যদি দেখে যে ছবি আপনাদের ভালো হয়নি, আবার নিচে পাঠাবে, নিচে বাইরে থেকে গিয়ে ছবি তুলে নিয়ে আসবে। অথবা আমি পূর্বে যখন গিয়েছিলাম মাল্টা এম্বাসিতে, তখন আমি দেখেছিলাম যে এখানে ছবি তোলারও একটা ব্যবস্থা আছে, যাদের ছবি ভালো হয় না তারা ইমার্জেন্সি এখানে ভিতরে ছবি ওঠায়। তো আপনারা চেষ্টা করবেন বাসা থেকে নিজে ছবি নিয়ে যাওয়ার জন্য। ওইখানে তুলবে কি তুলবে না, এটা এখন চালু আছে কি না এটা সঠিক জানা নেই, কিন্তু আগে এটা চালু ছিল। যাদের ছবি ভালো হতো না তখন এটা ভিতর থেকে ওনারা ছবি উঠিয়ে নিয়ে আসতো। এটার জন্য এক্সট্রা পেমেন্ট করতে হয় আপনাদের। তো অবশ্যই আপনারা সুন্দরভাবে ছবি ম্যাক পেপারের মধ্যে বের করে তো নিয়ে যাবেন। ভালো থাকবেন সবাই। যদি কোনো প্রশ্ন করার থাকে অবশ্যই নিচে কমেন্টস করবেন, ভিডিওটি লাইক করবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।